আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে পান্তা ভাতের শুভেচ্ছা জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পান্তা ভাত, তারপর হচ্ছে সবজি ভাজি, লাল আটার রুটি আর হচ্ছে ডিম গুছিয়ে রাখছি। যারা উঠবেন তাদেরকে সবাইকে হচ্ছে সকালের খাবারটা প্রতিনিয়ত এভাবে দিচ্ছি। যারা আমার ব্লগ দেখছেন, যারা প্রতিনিয়ত আমার ব্লগের সাথে জড়িত আছেন, তারা হয়তো বা আমার বাসার সব কিছু এখন মুখস্থ, চোখ বন্ধ করে বলে দিতে পারবেন যে আমি কখন কি করছি। তো আসলে ব্লগ আছে বিধে শেয়ার করছি, একটা পেজ আছে বা লাইফস্টাইল শেয়ার করছি সবার সাথে, এটাকে অন্যভাবে না নেওয়ার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। তো সব কিছু মিলিয়ে দুঃখিত আসলে Bangladesh এর এই পরিস্থিতিতে, তারপরও নিজেদের জীবনযাপন যে রেগুলার যেভাবে চলছে ওভাবে চালিয়ে নিতে হবে, কিচ্ছু করার নাই। তো আসলে সবার মন খারাপের মাঝেই হচ্ছে ব্লগটা শেয়ার করা। কি অবস্থা, কার অবস্থা কী রকম, কার মনের অবস্থা কেমন সবাই জানাবেন। আর যারা আসলে কোটা আন্দোলনের মাধ্যমে এই পৃথিবী ছেড়ে যেসব সন্তানেরা আমাদের চলে গিয়েছেন, সবার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সবাইকে বেহেশতবাসী করুন এবং পাশাপাশি তাদের পরিবারের সকলের শোক সইবার ক্ষমতা যেন আল্লাহ দেন, সেই তৌফিক যেন আল্লাহ ফিরিয়ে দেন, সেই কামনা করছি। তো এদিকে হচ্ছে সকালবেলা আজকে যে কাজগুলো করছি, বাসার যে সবাই যারা আছেন, যারা খাবেন তাদের জন্য হচ্ছে প্রথমে বললাম যে যা যা করেছি। আর এখানে হচ্ছে ডিম পোস্ট করে নিলাম, আর এটা হচ্ছে হাঁসের ডিম। এগুলো হচ্ছে আমাদের একদম গ্রামের বাড়িতে যে হাঁসগুলো পালিত হয়, যে হাঁসগুলো আমি রেগুলার আপনাদের গ্রামের বাড়িতে ব্লগগুলো শেয়ার করেছিলাম বা গ্রামের বাড়ির দৃশ্যগুলো দেখিয়েছিলাম। তো সেখানে হয়তো বা আমার শাশুড়ি হাঁস পালেন বা হাঁস পালা অবস্থায় যেসব ডিমগুলো হাঁসে পাড়ে সেই ডিমগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে রাখা হয়, আবার হচ্ছে আমাদের ঢাকার বাসায় পাঠানো হয়। তো আপনার ভাই আসার সময় ডিম নিয়ে এসেছিলো, সেই ডিমগুলো হচ্ছে আজকে ফ্রাই করা হলো। আসলে হচ্ছে কি, মোরগের ডিম কিনতে কিনতে বা মুরগির ডিম কিনতে কিনতে এমন একটা অবস্থা যে হাঁসের ডিমের কথা ভুলে গিয়েছিলাম। তো নাস্তা করার পর হচ্ছে আমরা চা খেলাম, চা খেয়ে হচ্ছে রান্নাঘরে আসলাম। মাছ ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছের উপরে চামড়াগুলো ফেলে দিয়ে তরকারির জন্য হচ্ছে সবকিছু গুছিয়ে রাখবো প্রতিদিন, যাতে ছোট্ট একটা পলিথিনে করে মুড়িয়ে রাখা চিংড়ি মাছ, যাতে করে এতটুকু চিংড়ি মাছ বের করলে একটা তরকারিতে দেওয়া যায়, সবগুলো চিংড়ি মাছ ভিজানো লাগে না। এ ধরনের একটা পুটলি করে তারপরে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো রাখার চেষ্টা করি। ইলিশ মাছ দুটো ভিজিয়ে রাখলাম। আর বাচ্চারা হচ্ছে যেহেতু স্কুল কলেজ সবই বন্ধ ছিল, তো সবাই হচ্ছে সকালে লেখাপড়া করা কমপ্লিট হলেই হচ্ছে সবাই একটু টিভি রুমে বসে। আসলে স্কুল কলেজ ভার্সিটি যাই বন্ধ থাকুক না কেন, বাচ্চাদের মন যেহেতু কোটা নিয়ে একটা আন্দোলন হয়েছিল যে আদৌ কি হচ্ছে কি হবে, সবকিছু মিলিয়ে যেমন আমরা গার্ডিয়ানরা চিন্তিত ছিলাম, বাচ্চাদেরও মন মানসিকতা সেরকম ছিল। তাদের লেখাপড়াতেও তেমন একটা মন পড়ছিল না। যতই চিল্লাচিল্লি করেছিলাম যে পড়াতে মন দাও, বাসায় পড়ো, তারপরে দেখা যাবে পরিস্থিতির উপর নির্ভর করে কি হয়। আসলে সবারই মন মানসিকতা সবকিছু মিলিয়ে আমি বলবো যে ভালো মন্দের উপর দিয়েই হচ্ছে দেশের পরিস্থিতিটা কাটিয়ে গেল এই কয়েকদিন। তো এখানে হচ্ছে আপনার ভাই হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে হচ্ছে বিভিন্ন রকমের তরকারি এনেছিল, লাউ, কাঁচা কলা, পেঁপে, পটল, বরবটি আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, সব রকমের তরকারি বাসায় আনা হয়েছে। তো তরকারিগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে হচ্ছে যেগুলো আজকে কাটাকাটি করবো না সেগুলো রেখে দিচ্ছি। আর যেহেতু দুটো ইলিশ মাছ ভিজিয়েছিলাম, দেখিয়েছিলাম আমি আপনাদেরকে আমার ভিডিওতে, সেই ইলিশ মাছ দিয়ে হচ্ছে আনাজ কলা দিয়ে রান্না করব। তো এখানে পাঁচালি ইলিশ মাছ, সরি পাঁচালি হচ্ছে কাঁচা কলা ছিল, তো পাঁচালি কাঁচা কলাই হচ্ছে আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে দুটো ইলিশ মাছ। আসলে ইলিশ মাছ তেমন একটা খাওয়া না গেলেও তরকারিটা ইলিশ মাছের সাথে যেই তরকারি দিই না কেন তরকারিগুলো একদম বেশি বেশি খাওয়া পড়ে। আর আমার বাসায় মাছের তুলনায় তরকারির পরিমাণটা একটু বেশি সবাই ইউজ করে বা খায়। তো এদিকে হচ্ছে মাছগুলোকে একদম বড় কাটছি না, যেহেতু মাছগুলোই বড় বড় ছিল সেই জন্য হচ্ছে আমি ছোট ছোট করে পরিমাণ মতো একটা স্লাইস করে নিচ্ছি। আর লেজের গোড়ালিটা হচ্ছে বা লেজটা হচ্ছে রেখে দিচ্ছি ভর্তা করার জন্য। আসলে লেজ একদম কেউ খেতে চায় না কাটার ভয়ে, তো সেই জন্য হচ্ছে লেজটাকে একদম মাওয়া বা হচ্ছে নিজেদের মতো পছন্দ অনুযায়ী মাওয়ার style এ হচ্ছে ভর্তা করে নিব। এটা প্রতিনিয়ত আমি করছি এবং ভর্তাটাও আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি লেজের ভর্তাটা আমি আমার বাসার জন্য সবার জন্য করে রাখি। তো ইলিশ মাছ দুটো কেটে দিলাম, কাঁচা কলা পাঁচালি কাঁচা কলা আমি কেটে ওগুলাকে হলুদ মেখে রেখে দিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে দুটো লাউ এনেছিল, একটা লাউ হচ্ছিল শক্ত, একটা লাউ হচ্ছিল একদম কচি। যেই শক্ত লাউটা এনেছিল এটাকে আমি ফেরত দেওয়ার জন্য নিচে পাঠিয়েছিলাম। ওই লোকটা ওই যে ভ্যান গাড়িতে বিক্রি করে চলে গেছে, লোকটাকে আর খুঁজে পায় নাই। তো পরে দুটো লাউকে আমি দিয়ে দিচ্ছি, যা হবে হবে, তরকারির যে দাম, তো সেক্ষেত্রে হচ্ছে কচি লাউটা বা শক্ত যে লাউটা এনেছি, শক্ত লাউটার উপরে চামড়াটাকে একটু মোটা করে ফেলে দিয়ে হচ্ছে আমি লাউটা কেটে নিচ্ছি। দুটোকে একসাথে করে রান্না করছি, যে দুভাগে রান্না করলে লং টাইম আমার রান্না নিয়ে বসে থাকতে হবে। একদম মানে উপরে চামড়াটা এতটা শক্ত, তবে ভিতরটা দানা ভর্তি এই লাউটার, মানে হয়তো বা জাতটা ভালো না লাউয়ের। তো উপরে চামড়াটাকে মোটা করে ফেলে দিলাম। এখন যে লাউটা কাটছি এই লাউটার কথাই আমি শেয়ার করছিলাম যে লাউটা একদম শক্ত ছিল, দুটো লাউর মাঝে একটা লাউ কচি, একটা লাউ হচ্ছে শক্ত। আর আনারস এনেছিল সাথে, তো আনারসগুলো আমি শেয়ার করেছিলাম। এখন হচ্ছে আনারসগুলোকে কেটে নিচ্ছি। আনারস কাটার কার কার অভ্যাস আছে? আমার কাছে অনেক বেশি ভালো লাগে আনারস কাটতে। যে অনেকেই আনারস কাটার সময় বিরক্ত বোধ করে যে কাটা কাটা লাগে বা উপরের যে পলেপটা এটাকে একটু মোটা করে ফেলে দিলে কিন্তু আর ভিতরে যে কালো কালো যে গুটি গুটি অংশটা থাকে এগুলা থাকে না। আনারস কাটার একটু সিস্টেমটা জানলে আনারস কাটাটা একদম ইজি। উপরে চামড়াটাকে একটু মোটা করে ফেলে দিতে হয়। তো তিনটা আনারস আমি কেটে নিচ্ছি। এখানে আনারসগুলোকে যেহেতু আমি আস্ত গোটা ধুয়ে নিইনি, তাতে করে হতো কি আমার হাতে ময়লা লেগে যেত, বটিতে ময়লা লেগে যেত। তাই হচ্ছে আনারসগুলোকে কেটে পরিষ্কার পানিতে ধুয়ে চারপাশ পরিষ্কার করে বটিটাকে মুছে দেন হচ্ছে আনারসগুলোকে বাসার সবাই যেভাবে লাইক করে বা হচ্ছে একটু মেখে তারপরে হচ্ছে সবাইকে দিব। আমি শেয়ার করছি, যেহেতু আনারসগুলোকে আমি ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি।
ছোটবেলায় আনারস সম্পর্কে আমার একটা ধারণা ছিল, বা ছোটবেলা থেকে শুনে আসতাম, মুরব্বীরা বলতো আনারস খাবার আগে দুধ খাওয়া যাবে না, আনারস খাবার পরে দুধ জাতীয় খাবার খাওয়া যাবে না, তাতে করে হবে কি আমি মরে যেতে পারি বা কেউ মরে যেতে পারে। এই জন্য আম্মারা বা আমার যারা মুরব্বী আছেন তারা খুবই বকা দিত, এই আনারস খেয়েছো এখন দুধ জাতীয় কিছু খাবে না, বা খাওয়ার আগেও নিষেধ করতো। জানি না এই কথাটা যে মুরব্বীরা বলতেন এটা আদৌ কতটুকু সত্য আর মিথ্যা। তো লেবু কেটে নিলাম, যেহেতু লেবু রস খাবো কিছুক্ষণ পরে, আনারস খাওয়ার 1-1.5 ঘন্টা পরে লেবুটাকে জাস্ট কেটে দিলাম যাতে কাজটা এগিয়ে যায়। আর এই তো হাতটা ধুয়ে খেয়াল করেছেন হয়তো বা আনারসে আমি পরিমাণ মতো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে হচ্ছে একটু হাত দিয়ে মেখে তারপর হচ্ছে নিয়ে নিয়েছিলাম সবাই এই জন্য।
সবাই মিলে।
তো এদিকে হচ্ছে দুপুরে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। এক চুলায় যেহেতু ভাত বসিয়ে দিয়েছি আর চুলাটা খালি যাচ্ছিল, তাই হচ্ছে আমি যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তরকারি বসিয়ে দিলে হবে কি কাজগুলো আমার গুছিয়ে নেওয়া হবে। তো তরকারির রংটা কার কাছে কেমন লাগছে, মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ রান্নাটা একদম ইজি একটা রান্না, কাটতে যতটা সহজ রান্না করতে তার চেয়ে দ্বিগুণ সহজ আমার কাছে মনে হয়। দুটো ইলিশ মাছ লেজ ছাড়া, দুটো ইলিশ মাছের লেজটা আমি অফ রাখলাম, আর বাকি মাছ মাথা যাই ছিল না কেন সব কিছুকে হচ্ছে ভালোভাবে মশলা কষিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণ পরে যখন বলক আসে তখন হচ্ছে আমি কলাগুলো ইউজ করছি। কলাগুলোকে ভালোভাবে হলুদ দিয়ে ভালোভাবে চটকে ধুয়ে উপরে যে আয়রনটা থাকে গুটি গুটি আয়রনগুলোকে আমি ফেলে দিয়ে দেন হচ্ছে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। ভাত যখন হয়ে গেল তারপরে চুলাটা যেহেতু খালি হলো, আরেক চুলায় হচ্ছে আমি কলা বসিয়ে দিয়েছি, এই চুলায় হচ্ছে আমি লাউটা বসিয়ে দিচ্ছি। লাউ নিয়ে খুবই টেনশনে আছি, চিন্তিত আছি যে লাউটা একটা সিদ্ধ হবে একটা সিদ্ধ হবে না, যদি এমন হয় তাহলে খেতে বসে তো সবাই আমাকে ডাক দিবে।
কিন্তু
ফেলতেও আমার ইচ্ছে করছিল না, ওই লোকটাকে ফেলে হয়তো বা একটু চেঞ্জ করা যেত। আর এখানে যে কলাটা রান্না করেছিলাম আমি হচ্ছে ইলিশ মাছের উপরে কলাটাকে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর হচ্ছে নিয়ম জালে একটু ঢেকে দেওয়ার পর যখন কলা আর ঝোলে একসাথে হয়ে আসছে তখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে হচ্ছে কলা রান্নাটাকে নামিয়ে ফেললাম। পুঁইশাক দেখিয়েছিলাম, পুঁইশাক দেখানোর একটি কারণ ছোটবেলায় এই আম্মাকে আজকে খুবই মনে পড়ছে এই রান্নাটা যখন আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমার আম্মা যেহেতু পৃথিবীতে নেই, পরপারে চলে গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক আম্মাকে। আমার আম্মা এই রান্নাটা খুব পছন্দ করতেন, বা এই ভুনাটা বা এই মরিচ পোড়াটা, আমরা মরিচ পোড়াই বলতাম এটাকে, হচ্ছে পলিশ শাক বা পুঁই শাক যেটা, ওই শাক দিয়ে হচ্ছে যে বেশি করে পেঁয়াজ কুচি, সরিষার তেল, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে রসুন কুচি, রসুন বাটা দিয়ে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে চিংড়ি মাছও দিয়েছি, একদম চামড়া সহকারে কিছু চিংড়ি মাছকে একদম ভাজা ভাজা করে তারপরে হচ্ছে মশলাটা যখন কষিয়ে আসলো মরিচ দিয়ে দিয়েছি একদম বেশি করে, মানে বেশি করে মানে অনেকগুলো মরিচ দিয়েছি। আর মরিচ আর পানি দিয়ে হচ্ছে আমি পানি আর মরিচকে দিয়ে অনেকক্ষণ কষানোর পর আমি হচ্ছে পুঁই শাক বা পলিশ শাক দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আবার একটু লেবু রস দিয়ে দিব। আবার অনেকক্ষণ পর্যন্ত চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তে নাড়তে যখন পানি শুকিয়ে আসলো, পুঁই শাকটা একদম সফট হয়ে গেল, আর পুরো বাসাতে বুঝেই যাচ্ছে যে মরিচ পোড়া পোড়া একটা গন্ধ। সবাই হাঁচি কাশি সব একসাথে দিচ্ছিল। যদিও আমি সাউন্ডটা অফ করে তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে রেসিপিটা অন্তত শেয়ার করছি যে আমি মরিচ পোড়াটা কিভাবে করছি। সকালবেলায় মরিচ পোড়া দিয়ে একদম পান্তা ভাতের সাথে পানি বেশি করে দিয়ে একটু লবণ দিয়ে এই ধরনের মরিচ পোড়া খেতেও কিন্তু ভালো লাগে, যদিও আমি দুপুরের জন্য করছি। তো এটা হচ্ছে পলিশ শাক দিয়ে বেশি করে মরিচ দিয়ে হচ্ছে মরিচ পোড়া। তো ভালোভাবে যখন একদম পানিটা শুকিয়ে আসবে, পোড়া পোড়া একটা ভাব আসবে, তখনই হচ্ছে ধনিয়া পাতা যদি হাতের কাছে থাকে অবশ্যই দিবেন, এটা মিস করবেন না। ধনিয়া পাতাটা আরও দ্বিগুণ, মানে পোড়া মরিচের স্বাদটা একদম দ্বিগুণ করে ফেলে। তো এটা ঝাল প্রিয় যারা যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন বা ঝাল ঝাল করে যে মরিচ পোড়া খেতে ইচ্ছে করে তাদের জন্য আমি শেয়ার করলাম যে এটা আমার মা খুবই পছন্দ করতেন এবং আমরা আম্মাকে অনুসরণ করে বা আম্মার খাবারটাকে ফলো করে কিন্তু আমরা সবাই যারা আত্মীয় স্বজন আছি, ভাই বোনরা যারা আছেন, সবাই এই মরিচ পোড়াটা অনেক বেশি লাইক করি। আজকে হয়তো আমার যারা রিলেটিভসটা দেখছেন তারাও হয়তো বা আমার সাথে একমত হবেন যে না, হ্যাঁ, ছোটবেলার কথাই মনে পড়ছে। যারা নোয়াখালী বা বরিশালের ডিস্ট্রিক্টে যারা দেখছেন তারাও হয়তো বা এই ধরনের মরিচ পোড়াটা খেতে পছন্দ করেন। তো আমার মরিচ পোড়াটা কার কাছে কেমন লাগলো বা এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা, কারো অনুভূতি আছে কিনা যে পুঁই শাক দিয়ে বেশি করে মরিচ দিয়ে বা চিংড়ি মাছ যদি হাতের কাছে থাকে দিতেও পারেন, নাও দিতে পারেন, বেশি করে মরিচ পোড়া বা চিংড়ি মাছকে ভাজা ভাজা করে এভাবে শুকনো শুকনো একটা মরিচ পোড়া করা যেতে পারে। তো এদিকে হচ্ছে ইলিশ মাছের যে দুটো লেজ রেখে দিয়েছিলাম ওগুলোর কাঁটাটা বেছে এখন হচ্ছে ভর্তা করা হবে। তারপরে ইলিশ মাছের সাথে হচ্ছে আনাজকলা দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছের সাথে লাউ দিয়ে রান্না করেছি, পাতলা ডাল, তারপরে হচ্ছে মরিচ পোড়া, আর হচ্ছে বিকালের জন্য হচ্ছে বুট ভিজিয়ে রেখেছিলাম একদম ভরে ভরে, তো এগুলো হচ্ছে একদম ফুলে একাকার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে দুপুরের খাবারটা তো সবাই খেয়ে দিয়ে রেস্ট নিল। তারপরে হচ্ছে আমি আবার আসরের আগে উঠে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে বুটগুলোকে ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজু ভাজি করে নিচ্ছি, বুট ভাজি, পেঁয়াজু ভাজি, মুড়ি, পোড়া মরিচ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে শসা একটু কুচি দিয়ে হচ্ছে বিকালের নাস্তার আইটেমটা দিব, আর হচ্ছে সাথে চা। তো রোজা রোজা লাগছে, বুট ভাজি দেখলে মনে হয় যেন রোজার একটা অনুভূতি ফিল করা যায় বাসার মাঝে। তো সবাই যখন ঘুম থেকে উঠলো সবাইকে হচ্ছে বুট ভাজি আর হচ্ছে পেঁয়াজ কুচি, পোড়া মরিচ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, যে যেটা পছন্দ করে মুড়ি দিয়ে খাবে। বুট ভাজি দেখে সবাই খুবই খুশি হলো বিকালবেলা, যে মনে হয় যেন রমজানের একটা আবির্ভাব বাসার মধ্যে। তো এই তো আপনার ভাই আর হচ্ছে বাচ্চারা সবাই হচ্ছে বসে আছে, আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম বুট ভাজিটা আর হচ্ছে সাথে চা, দুধ চা, রং চা, এটা তো প্রতিনিয়ত আমার বাসায় থাকে, সবার সাথে শেয়ার করা হয়। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা শেয়ার করলাম। সবাই কি অবস্থা, কোথায় কে কেমন আছেন অবশ্যই জানাবেন। সবার মন খারাপের মাঝে হচ্ছে ব্লগগুলো শেয়ার করছি, আসলে আমাদেরও মন খারাপ। তো সব কিছু মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক জীবনযাপন করবেন।